এই সময়ে দুইটা সমস্যা রাস্তার মধ্যে। একটা হইছে আপনার প্রচুর ধুলাবালি, আর আরেকটা হচ্ছে এত পরিমাণ শব্দ। এই শব্দগুলা কিসের? শব্দ দূষণ, বায়ু দূষণ দুইটাই কিন্তু সমস্যা। আর এই শহরে এটা অ্যাভেলেবেল। আপনার প্রত্যেকটা অটো এত পরিমাণ হর্ন দেয়, এটা যেগুলা না দিলেও হয়।
একটু ভাঙা টাঙ্গা দেখে ভাই।
হ্যাঁ, মন চায় হর্ন দেয়।
ঠিক আছে, ভিডিও করার লাগে।
অটো বলেন, মোটরসাইকেল বলেন, প্রাইভেট বলেন, হ্যাঁ, যেই গাড়ি হোক, এদিকে তো অটো বেশি আর মোটরসাইকেল বেশি, প্রাইভেট কম এই রাস্তাটার মধ্যে। অটোওয়ালারা এত হর্ন দেয়, আর এরা এমন এমন হর্ন লাগাইছে যে হর্নগুলো ব্যবহার করা উচিত না, প্রচুর ক্ষতিকর। এটা আমরা বুঝতেছি না, আমরা কেউ প্রতিবাদ করি না, কেউ কিছু বলিও না। হ্যাঁ, এই যে শব্দ দূষণ, মানে অযথা হর্ন দিতেছে, অযথা।
তো ডাক্তার হ্যাঁ।
সামনে গাড়ি আছে, একটু স্লো যাও, তা যাবে না, কিন্তু সে হর্ন দিতে আছে কন্টিনিউয়াস। সবার একই সমস্যা। এইটার বিষয়ে কথা বলা উচিত আমার কাছে যেটা মনে হয়। হ্যাঁ, যে প্যাসেঞ্জার বসে থাকে উনিও বলা উচিত, এই এত হর্ন দিবা না। আমি অনেক সময় বলি রাস্তাঘাটে, ভাই এত হর্ন দিয়েন না, কেন হর্ন দেন? অনেকে রাইগা যায়, মানে তাকাই থাকে, বাট এইগুলো ঠিক না তো। আর ধুলাবালির কথা বাদই দিলাম। তো এটার কি কোনো মানে সলিউশন নাই যে রাস্তায় এত পরিমাণ ধুলা ওড়ে, আপনি মাস্ক লাগা থাকতে পারবেন না। আর মাস্ক লাগায় কতক্ষণ থাকা যায় একটা শহরের মধ্যে, এত সুন্দর শহরের মধ্যে এত ধুলাবালি হইলে কেমন হবে? কি হয়, সকালবেলা ঝাড়ু দেয় এসা, অথবা বিকালবেলা ঝাড়ু দেয় যে সিটি কর্পোরেশনের লোকজন, কিন্তু এই ঝাড়ু দিলে লাভটা কি হয়? এটা কাভার হয় না তো, এরা উইরা সব জায়গায় যায়, এরকম। এটার বিকল্প দরকার। হ্যাঁ, এই পদ্ধতিটার চেঞ্জ করা দরকার। এই ঝাড়ু দেওয়া, ধুলা পরিষ্কার করা, এটা চেঞ্জ করা দরকার। কি পদ্ধতি আছে পৃথিবীতে? কি এমন কোনো আধুনিক পদ্ধতি বের হয় নাই? আমরা আধুনিকায়নের যুগে কোথায় আছি আমরা এখন? যে ধুলাগুলা কীভাবে, অনেক আপডেট পদ্ধতি আছে, হ্যাঁ, যেগুলা দিয়ে যেই সিস্টেমের মাধ্যমে, যে পদ্ধতির মাধ্যমে এই ধুলাগুলা কিন্তু আরও সুন্দরভাবে এগুলা ক্লিন করা যায়। আসলে সেই পদ্ধতিগুলা নিয়ে আসা উচিত। আসলে আমরা সচেতন না হইলে, এই বিষয়ে কথা না বললে আসলে এগুলা পরিবর্তন সম্ভব না।
মোবাইল নাম্বারটা চেঞ্জ করা লাগবে তোমার অ্যাকাউন্টটা।
শুরুটা কাউকে না কাউকে করতে হবে।
ওপরে কাঠটা তুলে মন নাই।
আপনি আপনার জায়গা থেকে যেগুলো সমস্যা সেগুলো বলেন, যৌক্তিক জিনিসগুলো বলেন, যেগুলো যৌক্তিক, যেগুলো নৈতিক, যেগুলো বলা দরকার সেগুলি বলেন। এমনটা বলা দরকার নেই মন গড়া। আপনি দেখেন আমি যে কথাগুলি বলছি এই কথাগুলি ঠিক আছে কিনা। এই জন্য যার যার জায়গা থেকে এই কথাগুলি বলতে হবে। এত পরিমাণ আর রাস্তার দুই পাশে দোকানপাট, এখন এটা যেহেতু মহল্লার এলাকা, এটা আসলে দোকানপাট আছে, বসছে মানুষজন, কেনাকাটা করে, এরা ব্যবসা করে খাইতেছে, এগুলো বাদ দিলাম।
বাহ, বিশাল বিশাল মার্কেট সাইকেল টান দিয়ে ভালো না।
বাট ধুলাবালির ব্যাপারটা আর এই হরেন, সবাইকে একটু এই ব্যাপারে সচেতন হইতে হবে।
তারপরে মাছ মাংস।
হ্যাঁ, প্রয়োজনে এই বিষয়ে আপনার যারা প্রশাসন আছে এই দিকে দৃষ্টি দেওয়া দরকার, কীভাবে এইটার নিয়ন্ত্রণ করা যায়। নাহলে কিন্তু খুবই সমস্যা, মারাত্মক সমস্যা এটা।